দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম সাল ওয়াজ মাহফিলে গিয়ে বেদাতিদের বক্তব্য শোনার থেকে ঘরে বসে সালাফে আলমদের বক্তব্য শোনা কি ভালো শুধু ভালো না ফরজ বেদাতিদের বক্তব্য শোনার জন্য ওয়াজ মাহফিলে যাওয়াও হারাম আর ঘরে বসে আপনি ইউটিউবে দেখি তো কি বলছে দেখি তো ফেসবুকে কি বলছে বেদাতিদের শুনছেন সুফিদের শুনছেন আপনি এই খুয়ানিদের শুনছেন জামাতিদের শুনছেন আপনি কত ভুষ্ট হবে কিছু জানেন না আপনি একসায়নি মূর্খরা বলে যে সবটাই শুনি আর তো যেটা ঠিক ওইটা নিয়ে নিই তো ঠিক যদি নির্ণয় করার আপনার ক্ষমতাই থাকে তাহলে তো আপনি ওস্তাদ সে যে আপনি দর্শ দেবেন আপনি শিখাবেন আমরা শিখবো আপনার কাছে তাহলে কেন পরের কথা শুনতে যাবেন কেন পরের কথা শুনতে যাবেন আল্লাহ বুঝার বুঝা দান করুন এ না কখনো হেদায়াত পাই না যারা সবার শোনে কোন গর্তে গিয়ে আছাড় খেয়ে পড়ে যায় চমৎকৃত করে আমালা। শয়তান মন্দটাকে সাজিয়ে পেশ করে না কথা তো যুক্তিসঙ্গত এ সাহেব হইলে কি হবে এসুফি হইলে কি হবে কথাতে যুক্তি আছে যুক্তিতে মুক্তি ঘুই যায় জাহান নামের গর্তে পড়ে না। আর আপনি কোরআন সন্না যে যুক্তি পরিপন্থী নয় সেটা আপনি বুঝতে পারলেন না আপনি সহিমান হাজের কথা বুঝতে পারলেন না আপনার আপনার এই ত্রুটিপূর্ণ বিবেক মস্তিষ্ক সেটাকে আয়ত্ত করতে পারলো না যার ফলে কখনো হয়ে গেলেন আপনি এই জন্য ওয়াজ মহফিলে বেদাতিদের যাওয়াও হারাম জায়জ নয় এবং অনলাইনে শুনবেন তাদের ওয়াজ এটিও জায়জ নাই কার জন্য জায়েজ একমাত্র যার মধ্যে খণ্ডন করার ক্ষমতা আছে যে বিজ্ঞ আলেম দাওয়ার কাজ করে আর সে বেদাতিদের বা কাফের মুশেকদের ভ্রান্ত ধর্মের ভ্রান্ত আঁকিয়ে তার অসারতা সে উপলব্ধি করতে পারবে বুঝতে পারবে এবং তাদের খণ্ডন করবে জেনে শুনে যে তারা এই সব কথাবার্তা বলে এই সব লিখে এগুলির অসারতা বর্ণনা করার জন্য শোনা বেদাতি বই পড়ার ক্ষেত্রে এই হুকুম বেদাতিদের আলোচনা শোনা শোনার ক্ষেত্রে হুকুম আম সাধারণ জনগণ অথবা প্রাথমিক পর্যায়ের তালেবুল এলম আমাদের হ্যাঁ আহলুল হাদিসদের তাদের যা কখনো জায়জ নয় যে বেদাতি বা ভ্রান্ত মানহাজের আলেমদের ওয়াইজদের ওয়াজ শুনবে বা বক্তব্য শুনবে আপনি ঘরে বসে বিজ্ঞ সালাফে আলেমদের বক্তব্য শোনেন না সালাফি আলেমদের কিতাব পড়েন ইবনে সেদিন নাহ মহল্লা বলছেন এ নাহাজাদাদেন ওন সায় মুসলিমান ভূমিকায় রয়েছে এটি হচ্ছে দিন ইসলামের বিষয় এটি তোমার জান্নাত জাহান্নামের বিষয় এটি তোমার মুক্তির না হয় আজাদের বিষয় এ নাহাজাদাদেন এটি দিন তোমার জীবন বিধান ফানজুরু আম মানতা কজু না একটু চিন্তা করে নাও ভেবে নাও ভালো করে বুঝে শুঝে নাও যে কার কাছ থেকে দিন নিছো ডাক্তার ঠিক ফুটপাথ থেকে ফুটপাত থেকে মেডিশন দিচ্ছেন বরং আপনি ফার্মেসিতে কেউ নিচ্ছেন না কেন ফার্মাসিস্টের কাছে অত ভালো বুঝে ওষুধ সম্পর্কে কেমিক্যাল সম্পর্কে তারপরে তার কাছ থেকে ওষুধ নেন না যাচ্ছেন ডাক্তারের কাছে আপনি ফিজ দিচ্ছেন লিখিয়ে নিচ্ছেন তারপরে ধর্না দিচ্ছেন লাইন লেগে বসে থাকছেন শরীয়তের মশলার জন্য পাঁচ মিনিট লাইন লাগাবেন না আপনি ফিরি ফিরি আপনি অনলাইনে চান আপনি হ্যাঁ নিজের ঘরে বসে সমস্ত মশলা মাসালে সমাধান চান তালাকের মশলা আর বিনা ধন সম্পদের ভাগ বন্টন ঘরে বসে বিনা পয়সাতে তা আলেমের কাছ জানতে চান আলেমরা ফেরেস্তা তাদের হ্যাঁ পেট নেই হ্যাঁ তাদেরকে ফিস দেওয়ার কথা তো চিন্তা করেন না কিন্তু আপনি ডাক্তারকে ফিস দিয়ে আর তার ধরনা দিয়ে পাঁচ ঘন্টা সাত ঘন্টা সারা দিন লাইন লাগিয়ে বসে আসছেন আপনি ক্লিনিকে হাসপাতালে গিয়ে দুনিয়াকে কত গুরুত্ব দিয়েছেন চিন্তা কোনো দিনের উপর ওপর আল্লাহেদায় দান করুন এতে মেহনত করে নিজের ইমান আমল রক্ষা করতে হবে তহিত সোনা রক্ষা করতে হবে শির বেদাতে বাঁচতে হবে জান্নাতের পথ আপনাকে জানতে হবে আল্লাহ সঠিক উজ দান করুন